ময়মনসিংহের ত্রিশালে দৈনিক সংগ্রাম পত্রিকার পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে ত্রিশাল উপজেলা পরিষদের রাশেদুল ইসলাম কনফারেন্স হলে এই আয়োজন করা হয়। স্বাগত বক্তব্য রাখেন দৈনিক সংগ্রামের ত্রিশাল উপজেলা প্রতিনিধি মোহাম্মদ মনির হোসেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ত্রিশাল উপজেলা শাখার আমির আ ন ম আবদুল্লাহিল বাকি নোমান, সেক্রেটারি মোস্তাফিজুর রহমান শামীম, উপজেলা সরকারি কমিশনার ভূমি মোহাম্মদ মাহবুবুর রহমান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ শহীদ উল্লাহ, ওসি তদন্ত মোবারক হোসেন, বণিক বার্তা পত্রিকার ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি মুহাম্মদ আলমগীর কবির, অধ্যক্ষ ফজলুল হক, এটিএম মনিরুজ্জামান, অধ্যাপক খবিরুজ্জামান, মাওলানা রফিকুল ইসলাম, এনামুল হক, আবু তাহের, আবু তালহাসহ উপস্থিত ছিলেন বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
থানা প্রতিষ্ঠা করা হোক। সম্মানিত উপস্থিতি,
দৈনিক সংগ্রামের সাফল্য কামনা করে সংক্ষিপ্ত মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত হয়। এরপর উপস্থিত সকল অতিথিবৃন্দের মাঝে উপহার হিসেবে বই ও খাবার বিতরণ করা হয়।
আমরা সবসময় নিরপেক্ষ সংবাদ প্রচারে বিশ্বাসী ছিলাম এবং সত্যের সংগ্রামে নিবেদিত ছিলাম। তার কারণে আমাদের কাছে আসতো বিভিন্ন ধরনের লাঞ্ছনা, গঞ্জনা সহ প্রশাসনের থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলেরাও আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি, হামলা সহ বিভিন্ন মামলা দেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছে।
তার মধ্য থেকে সবই তো আসলে খবরে কাগজে আসে না, যেটা আসলে সকলের জানার প্রয়োজন, সবার দৃষ্টি আকর্ষণ করার প্রয়োজন, সেই খবরগুলো আমরা পত্রিকায় দেখতে পাই।
যে পঞ্চাশ বছরের সুবর্ণ জয়ন্তী উদযাপন হচ্ছে, সে অনুষ্ঠানে সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।